আজকে পত্রিকার মাধ্যমে জানলাম গতকালকে কক্সবাজারে গিয়ে মোটেল শৈবালে আমার বিপক্ষে একটি সংবাদ সম্মেলন করা হয়েছে আমার বিরুদ্ধে অভিযোগ এসেছে আমি ভোটারদের ভয়ভীতি দেখাচ্ছি আমি আমার নিজ বাড়ি ওসমান ভবনকে একজন প্রার্থী দলীয় কার্যালয়ে রূপান্তরিত করেছি চেয়ারম্যান মেম্বারদেরকে দিয়ে আমি মানুষকে হুমকি দিচ্ছি আমার বাড়িতে একজন বিশেষ একজন ব্যক্তিকে সাজিয়ে আমার বাড়িতে তাকে লাঞ্ছিত করার অভিযোগ আমার বিরুদ্ধে এসেছে আমাকে হতবাক করে হয়েছে আমি আমি বিস্ময় প্রকাশ করছি প্রথমত নির্বাচনী তফসিল ঘটনার ঘোষণার পরে আমি আমার নির্বাচনী এলাকা কোনো ইউনিয়ন অথবা কোনো জায়গায় কোনো সমাবেশে আমি উপস্থিত ছিলাম না এবং এ বিষয়ে আমি আমার রাম উপজেলায় কোনো সামাজিক অনুষ্ঠানও কোনো বক্তব্য অথবা কোনো ধরনের উপস্থিতি আমার ছিল না আমি চেয়েছিলাম সুষ্ঠু এবং অবাধভাবে সংসদ নির্বাচন মতো এই উপজেলা নির্বাচন যাতে সম্পন্ন হয় কিন্তু গতকালকে সাংবাদিক সম্মেলনে যে অভিযোগ আনা হয়েছে তিনি এনেছেন সোহেল সরওয়ার কাজল এবং আমার আরেকটি বোন সাথে ছিল যে পাঠ করেছে সোহেল সরোয়ার কাজলের পক্ষ হয়ে তিনি শামসুল আলম মন্ডল তিনি জেলা পরিষদ সদস্য থাকা অবস্থায় দুর্নীতির অভিযোগে একশো পঁয়তাল্লিশটি ভোটের মধ্যে মাত্র ষাটটি ভোট পেয়ে নির্লজ্জভাবে পরাজিত হয়েছিলেন সম্প্রতি রেয়াজুল আলম তিনি রামুর প্রত্যাখ্যাত একজন ব্যক্তি এবং উপজেলা চেয়ারম্যান থাকা অবস্থায় তিনি কোথাও কোনো সমাবেশে উপস্থিত ছিলেন তা মানুষকে সেবা দেয়নি এমনকি তার অফিসে গিয়েও মানুষ এক কাপ চা পায়নি যে কারণে তিনিও ভাবে পরাজিত একজন মানুষ তার পাশে আরেকজন তিনি গরিবের বিজিএফ এবং গরিবের টাকা নেওয়াতে চেয়ারম্যান থাকা অবস্থায় কাওয়ার কোপের মোস্তাক চাপানো হারিয়েছিলেন গত ইউনিয়ন পরিষদ নির্বাচনে গত সংসদ নির্বাচনে আমাকে পরাজিত করার জন্য কাবেরি শামসুল আলম মন্ডল নির্লজ্জ ভাবে ইগল মার্কা নিয়ে মাঠে নেমেছিল তার সবাই দেখেছে কোটি কোটি টাকা ইগল মার্কার প্রার্থী থেকে নিয়ে রামুল থেকে চল্লিশ হাজার ভোট দিবে বলে তারা কথা দিয়েছিল কিন্তু শেষ পর্যন্ত রামুল মানুষ আমাকে আশি হাজার ভোটের ব্যবধানে বিজয়ী করেছিল যেখানে ইগল মার্কার তার প্রার্থীর পুরা রাম উপজেলায় পাঁচ হাজারের কাছাকাছি ভোট পেয়েছিল মাত্র আজকে তারা আমার ইমেজকে নষ্ট করার জন্যে আমাকে বিতর্কিত করার জন্যে আবার মিথ্যা অপবাদ দিচ্ছে আমার এই বাড়িতে কোনো প্রার্থীর নির্বাচনী কার্যালয় হয়েছে এই দৃশ্য কেউ দেখেনি আমার এখানে কোনো সমাবেশ হয়েছে আমার বাড়িতে কোন বৈঠক হয়েছে এই কথাও কেউ জানে না যেই ব্যক্তিকে সাজিয়ে আমার বাড়িতে এনে মারধরের অভিযোগ আনা হয়েছে আমার বাড়িতে সিসিটিভি আছে উঠানে সিসিটিভি আছে গত তিন বছরে তাকে আমার বাড়িতে কখনো কোনো সিসিটিভিতে দেখবেন না আমার এখানে দুই মাসের রেকর্ড জমা আছে যদি দেখাতে পারে আমার বাড়িতে তাকে এনে লাঞ্ছিত করা হয়েছে তাহলে আমি আগামী সংসদ নির্বাচনে আমি আসবো না সম্মানিত রামবাসী তারা কারা তারা যেই সোহেল সরোয়ার কাজের আজকে মানুষের কাছে গিয়ে আমার কথা বলছে তিনি গত পাঁচ বছরে এলাকার মানুষের খবর রাখেনি তিনি এবং তার পরিবারের বোনেরা পত্রিকায় বিবৃতি দিয়ে বিজ্ঞাপনাকারে নোটিশ দিয়েছে কোর্টে মামলা করেছে সম্পত্তি আত্মসাতের জন্য তার বিপক্ষে যিনি আমার বিপক্ষে অভিযোগ দিয়েছেন তার বিপক্ষে সম্প্রতি এখনো দৃশ্যমান মন্ডলপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জমি দখল করে স্কুলের ভবনের পাশে মাঠ দখল করে সেই জমিটুকু বিক্রি করে ওয়াল দেওয়ার অভিযোগ মন্ডলপাড়াবাসী রামুবাসী এখনো দৃশ্যমান দেখছে লুকিয়ে গুণার মসজিদের জমি আমার বাবা দান করেছিলেন সেই জমির অর্ধেকের চেয়ে বেশি মসজিদের কমিটি গাছ লাগিয়েছিল সেই গাছগুলো সহ নিজের সীমানার মধ্যে ঢুকিয়ে দিয়ে তিনি তার জমি করেছেন আদর্শ উচ্চ বিদ্যালয়ে সত্তর লক্ষ টাকা আত্মসাত করেছেন কোর্টে মামলা হয়েছে এই বিষয়ে এবং রামু বালিকা বিদ্যালয়ে একদিনে মামলা চালানোর নাম দিয়ে বারো লক্ষ টাকা উত্তোলন করেছে এইভাবে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা গ্রাম বালিকা বিদ্যালয়ের তশরুফ করেছে তারা এই সেই তারা জেলা পরিষদে গিয়েছিল সে কোন প্রকল্প দেয়নি মানুষের কাছে এই সেই যারা বারবার গত চার চারটি সংসদ নির্বাচনে আমার বিপক্ষে প্রকাশ্যে ভূমিকা রেখেছিল এই সেই গম। মন্দির পোড়ায় জানার সহায়তা দুই হাজার বারো সালের উনত্রিশে সেপ্টেম্বর রামুতে যেখানে মুসলমান হিন্দু বৌদ্ধের সম্প্রীতির নিদর্শন সেখানে শত শত বছরের পুরানো তেরোটি মন্দির জ্বালিয়ে দেয় প্রথম যে মন্দিরটি জ্বালিয়ে দিচ্ছিল ভিডিও ফুটেজে আছে ছবিতে আছে সেখানে এই সোয়েল সরবার কাজর তিনি সেই আগুনের সময় পাশে দাঁড়িয়েছিলেন কিন্তু তিনি সেখানে কাউকে নিবৃত্ত করার চেষ্টা করেননি তিনি সেখানে প্রতিহত করার চেষ্টা করেননি তার কোমরে বৌদ্ধ পিস্তল থাকা সত্ত্বেও এমনকি মন্দির পড়ার পরে রামর বৌদ্ধ সমাজ পৃথিবীর সমস্ত মানুষ কেঁদেছে সবাই হতবাক কিন্তু তিনি শুধু তার অনুসারে নুরুল ইসলাম সেলিম সহ যে প্রথম মন্দির পড়ার জন্য মিছিল সংগঠিত করেছিল সে সহ এই নুরুল ইসলাম সেলিমকে বাঁচানোর জন্য এবং তার অনুসারী দু চার জনকে বাঁচানোর জন্য তিনি সাক্ষী দেননি যদি সেদিন তিনি সাক্ষী দিতেন প্রত্যক্ষদর্শী হিসেবে তাহলে রামুর বিশ হাজার মুসলমানকে কষ্ট পেত হতো না রামুতে বৌদ্ধরা কেটেছে মন্দির হারিয়ে আর মুসলমানরা দুই বছর নিজের নিরাপত্তার কারণে বিলে বিলে রাত্রি করেছে কমপক্ষে বিশ হাজার মুসলমান তিনি যদি সাক্ষী দিতেন আজকে এই ঘটনা হতো না আমার নির্বাচন জানুয়ারি আগের হঠাৎ করে দেখলাম পাঁচই জানুয়ারি রাতে রামুর সবচেয়ে বড় মন্দির যেটি একমাত্র অক্ষত ছিল তেরোই সেপ্টেম্বরে সেখানে আগুন দেয়া হলো দরজার মধ্যে সামনের অংশ পুড়ে গেছে চব্বিশ ঘন্টা পরেই আমার নির্বাচন এই নির্বাচনটা কারা পুড়ল সিসি দেখা গেল যে পুড়েছে সে শনাক্ত হয়েছে সে গ্রেপ্তার হয়েছে সে এখন কারাগারে সেখানে তার তিনটি টেলিফোনিক কানেকশন পাওয়া যায় প্রথম টেলিফোন সে করে ফায়ার ব্রিগেড এর কাছে বলেছে ঈদগর বাজারে আগুন ধরেছে আপনারা চলে আসুন রামু থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে ঈদগর বাজারে ফায়ার স্টেশনের গাড়ি দ্বিতীয় পিডিবির বিদ্যুৎ কর্মকর্তাদের কাছে বলেছে রামুর হাই অর্থাৎ যেখানে মন্দির আছে সেই এলাকায় আগুন ধরেছে আপনারা আপনাদের ট্রান্সমিটারের কানেকশন বন্ধ করুন সেখানে কর্মকর্তারা তার সহজ সরল বিশ্বাসে টেলিফোন পেয়ে লাইন বন্ধ করে দিয়েছে সিসিটিভিতে দেখা গেছে এরপরে সে আপ আপছা অন্ধকারের মধ্যে সে ওখানে গিয়ে আগুন দিচ্ছে এরপরে দু মিনিট পরে আবার সে টেলিফোন করেছে এই সোহেল সরওয়ার কার্যালয়ের কাছে রাত তখন পৌনে চারটা সে বলেছে ভাইয়া আপনি যে কাজটি দিয়েছেন সেই কাজটি আমি শেষ করেছি কোনো অচেনা অজানা মানুষ দিনে রাত যদি গভীর রাতে যদি ফোন করে তিনি যদি সম্পৃক্ত না থাকেন তাহলে স্বাভাবিকভাবে যে কেউ জিজ্ঞেস করত তুমি কে আমি তোমাকে কি কাজ দিয়েছিলাম কিন্তু তিনি সেখানে কোনো প্রশ্ন না করে শুধু খুশি হয়ে এই কথাটুকু শুনলে তিনি কিন্তু সেদিন মোবাইল রেখে নিশ্চিন্তে ঘুমিয়েছিল। কেন বৌদ্ধ মন্দির আগুন দেয়া হলো। বাংলাদেশের কোথাও কোনো দিবে। তাতে দশ হাজার ভোট মন্দির পুড়ে গেলে তারা কেন্দ্রে আসবে না এবং আরো বিশ হাজার মানুষ মুসলমান মন্দির পড়ার আসামি হওয়ার ভয়ে তারা কেন্দ্র ছেড়ে পালিয়ে যাবে সেই কারণে তারা আমার তিরিশ হাজার ভোট নষ্ট করার জন্যে এই কাজটুকু করেছিলেন মহান রাবুল আলমিন আল্লাহ তালা সহায় তদন্ত চলছে আমি বলবো তদন্তের সঠিক বিচার করতে হবে কোথাও যদি বিএনপি নেতা দায়ী থাকে তার শাস্তি হতে হবে কোথাও যদি জামাতের নেতা দায়ী থাকে মন্দির পড়ায় তাদেরও শাস্তি হতে হবে এবং কোথাও যদি আওয়ামী লীগের নাম দিয়ে যদি কেউ যদি দায়ী হয়ে থাকে তারও শাস্তি বরণ করতে হবে বিচার বিভাগীয় তদন্তের শাস্তি আমরা চাই নির্বাচনে আমি সবার কিন্তু আমি বক্তব্য দিতে চাইনি আমি কারোর জন্য ভোট চাই না কিন্তু আমার বিপক্ষে যে মিথ্যা অভিযোগ আমাকে কলঙ্কিত করার জন্য করেছে সেই বিষয়ে আমি যদি মুখ না করি তাহলে আমি কিন্তু বৌদ্ধ সমাজ মুসলমান সমাজের কাছে আমি তাই বৌদ্ধ থেকে যাব আমার এ বাড়ি আমার নিজ বাড়ি আমি এই এলাকার ভোটার এটি আমার নির্বাচনী এলাকা নির্বাচনী আইন অনুযায়ী সংসদ সদস্য তার বাড়িতে থাকতে পারবেন তবে আচরণবিধি লঙ্ঘন করতে পারবেন না আইন প্রতি শ্রদ্ধা জিনিস জানিয়ে আমি কোনো সভা সমাবেশে অথবা কোথাও বক্তব্য রাখিনি আমি কোথাও যাইনি শুধু সীমা বিহারে বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমি সেখানে রাষ্ট্রের পক্ষ থেকে গিয়েছিলাম যেহেতু আমার পতাকাবাহী গাড়ি নিয়ে আমি সেখানে রাষ্ট্রের পক্ষ থেকে আমি তাদেরকে শুভেচ্ছা দিয়ে এসেছিলাম সেখানে কোনো বক্তব্য রাখিনি শুধু আচরণবিধির দিকে সম্মান জানিয়ে আমার বিপক্ষে আচরণবিধি লঙ্ঘনের কোনো সুনির্দিষ্ট অভিযোগ না থাকা সত্ত্বেও কোনো ডকুমেন্ট না থাকা সত্ত্বেও আমাকে কলঙ্কিত করার জন্য রামু থেকে আমাকে তাড়িয়ে দেয়া হবে বলে তারা প্রকাশ্যে তারা মিছিলে এবং বিভিন্ন সভা সমাবেশে বলে যাচ্ছে বলছেন আমি বালি থেকে নাকি কমিশন খাই টমটম থেকে নাকি দশ টাকা করে আমি কমিশন খাই আমি নাকি চাকরি দিয়ে কোটি কোটি টাকা কামাই অথচ এগারো বছর ধরে আমার নির্বাচনী এলাকার সমস্ত মানুষ জানে একমাত্র কমলের কাছে গেলে বিনামূল্যে চাকরি পাওয়া যায় একমাত্র কমলের কাছে গেলে এখানে সাহায্য পাওয়া যায় একমাত্র কমল সাহায্য দেয় আমি সংসদ সদস্য আমার রামুবাসী কক্সবাজার সদর ইদ্রাবাসী আমি মানুষকে সেবা দিই তারা তারা আমার প্রতিটি নির্বাচনে শুধু মনোনয়ন যুদ্ধে নামেনি তারা মনোনয়নের পরে আমাকে পরাজিত করার জন্যে আমাকে সর্বশেষ চেষ্টা করেছে আপন ভাই হয়ে তিনি সে চেষ্টা করাটা বেহায়া পোলা তিনি মন্দির পরে আসামি তাকে সেই জবাবদিহি করতে হবে আমি এতদিন মুখ খুলিনি এখন আমাকে মুখ খুলতে বাধ্য করছে কারণ তারা বক্তব্য বলছে সেই মন্দির পড়ার জন্য বারো সালে আমাকে দায়ী করে তারা এখন বক্তব্য রাখছে এই কারণে আমি এই কথাগুলো বললাম মুসলমান ভাইয়েরা তারা কি কোনো ইসলামী মাহফিলে পাঁচটি টাকা দিয়েছে অথবা একশো টাকা কোনো ফকিরকে দিয়েছে এই ধরনের কোনো নজির আছে তারা কি কখনো কোনো সময়ে কোথাও এক টাকা দান করেছেন এই ধরনের কোনো নজির আছেন অথবা মানুষকে সেবা দিয়েছে করোনা দুঃসময়ে যারা মানুষকে সেবা দিয়েছে আমি মৃত্যু ঝুঁকি নিয়ে মানুষের পাশে ছিলাম কিন্তু তারা ঘরে ভিতরে বসে ছিল আমরা মসজিদ করি আমরা মন্দির করি আমরা সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানে আমরা সেবা দিই কিন্তু তারা কোনো প্রতিষ্ঠানে সেবা দেওয়ার ভয়ে তারা অনুপস্থিত থাকে আজকে নির্বাচন আপনারা সেবককে নির্বাচিত করবেন কে দানবে তাকেই ভোট দেবেন তাকে আপনারা বঞ্চিত করবেন বিরুদ্ধে মামলা করে আপন ভাই বোন চাষ জ্যানাত ভাই সমস্ত গোষ্ঠীর বিরুদ্ধে যার মামলা এই ধরনের ব্যক্তিকে ভোট না দিয়ে যে আপন ভাই বোন নিয়ে আনন্দে থাকে তাকেই আপনারা নির্বাচিত করবেন যে মানুষ মসজিদে জুমার নামাজ পড়তেও ভুল করে সেই মানুষকে ভোট না দিয়ে যে নিয়মিত ধর্মীয় চর্চা করে অনুশাসন ধর্মীয় অনুশাসন মেনে চলে পাচক তো নামাজ কালাম করে এই ধরনের মানুষকে ভোট দিবেন যে মানুষকে সেবা দেয় না তাকে ভোট না দিয়ে আপনারা সেই মানুষকে ভোট দিবেন যিনি মানুষকে সেবা দেয়